মরে যাবো।
নদীর কথা শীত লাগছে।
এই যে
এই দেখেন লাইট চলছে, লাইটিং করা।
অনেকে ঘুরতে এসছে।
এখন ইচ্ছে করছে একটু সোয়েটার পরে নি। শীত লাগছে খুব।
এটা এখানে টাকা লাগে।
লাগছে খুব।
হ্যাঁ, একটু ঘুরে আসি।
এই যে আমরা সেই জায়গায় চলে আসছি, ঘোরার জায়গায়।
কোথায় আসলাম? আমি কোথায় আসলাম?
এখানে একটা ব্রিজ আছে, এই যে নদী,
আমি কোথায় আসলাম?
এই যে নদী।
আমি তো নদী নদী করছো।
আর
পুরো ভিডিওটা না দেখে কিন্তু যাবেন না,
<laughs> বলো আম্মু,
চলে গেলে কিন্তু ঠাস করতে পারবে।
ইজি বাইক আছে, ইজি বাইক যেন ব্রেক ফ্রেক নেই। পুরো ভিডিওটি না দেখে যাবেন না, নদী বলছে।
আমি কিন্তু খুব রাগ করবো।
মানে এখান থেকে এনে
ভিডিও।
টিঙ্কো লিঙ্কো টিঙ্কো লিঙ্কো টিঙ্কো লিঙ্কো টিঙ্কো লিঙ্কো টিঙ্কো লিঙ্কো টিঙ্কো লিঙ্কো
এই দেখেন নদী পার করে ব্রিজ।
টিঙ্কো পিঙ্কো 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 পিঙ্কো
সিঙ্গেলের সাথে সিঙ্গেল
হ্যাঁ,
টিঙ্কো
এই যে আমরা ব্রিজের পার নামলাম।
টিঙ্কো।
এই যে এই পাশে নদী আছে, এই দেখেন নদী দেখতে পাচ্ছেন আপনারা। আজকে লোকজন এখানে হয়নি, এখানে অনেক লোকজন আসে। আজকে বৃষ্টির কারণে লোকজন একটু কম আসছে। আমরা অবশ্যই বৃষ্টির ভিতরে আসলাম। এই দেখেন নদীতে অনেক পানি আছে, এই দেখেন পানি নদীতে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। ভাই নিচে এই ঘরগুলো কি মানুষ থাকে? ও, নিচে দেখেন অনেক ছোট ছোট ঘর আছে, এখানে মানুষজন থাকে। এই দেখেন নিচে ঘর আছে। এর আগেও কি এটা ছিল?
না, এদের সরকারের ক্ষমতা হয়ে গেছে।
আগে? ও
ওই যে ভূমিহীন পাড়া বলে না।
ও আচ্ছা আচ্ছা, সে ভূমিহীন, এই ভূমিহীন পাড়া এই যে পাশে।
আমরা যেদিনকে আসি বুঝলেন বৃষ্টি হবে, শুক্রবারে আসছি তাও দেখি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আসা পড়ে বৃষ্টির সময়।
এখন বৃষ্টির সময় তো।
আপনাদের যদি ইউটিউব চ্যানেলটি আমার ভালো লেগে থাকে আপনারা লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন ভিডিও দেখতে পাবেন।
আলে না আর কই যে
আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর লাইক করুন।
আর লাইক করুন।
নদী বলছে
যারা ফেসবুক থেকে দেখছে,
যারা ফেসবুক থেকে দেখছেন এটা ফলো দিবেন,
যারা বলো আম্মু,
ফলো দিবে
যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দেবেন,
যারা ফলো না
যারা ইউটিউব থেকে দেখছে তারা
সাবস্ক্রাইব
যারা ইউটিউব থেকে দেখছেন তারা কি করবে নদী বলো,
সাবস্ক্রাইব করবে করবে।
সাবস্ক্রাইব করবে।
চলেন ওই নিচে ওখানে যাবেন নাকি? ওখান থেকে কি করবেন?
এই যে আমরা নিচে নামছি, আপনাদের নিচে ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ। ওখান থেকে আমি আর নদী নিচে নামছি ইনশাল্লাহ, আপনাদের জায়গাটা দেখে পছন্দ হবে, আপনারাও ঘুরতে আসেন।
আমাকে দেখাচ্ছে না পছন্দ হবে।
ঝিনাইদহ হরিণাকুণ্ড রোড, ঝিনাইদহ লেবে হরিণাকুণ্ড রোডে আসলে আপনারা দেখতে পাবেন।
এটা
এই যে এখানে খাওয়ার রেস্টুরেন্ট,
নেক্সট
কি সুন্দর খাওয়ার জায়গা এখানে। নতুন রেস্টুরেন্ট হয়েছে এখানে।
চলো পানির ওদিকে যাই।
পানির ওদিক যাবা? নদী পানির ওদিক যাবে এখন।
আমি মাথার উপরে রেখে দিই।
আমরা যে আস্তে আস্তে পানির ওদিকে যাচ্ছি, পানিতে নামবো।
আসো, নৌকা আছে ওখানে, নৌকা
এই যে নৌকা আছে এখানে, ঘুরতে আসলে আপনারা নৌকায় ঘুরতে পারবেন।
নৌকা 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 নৌকা। ও বাবা গো,
লাবো আম্মু, লাবো, আস্তে আস্তে নামো, এগুলো ধরো না।
যাবো।
হ্যাঁ, আপনারা ঘুরতে আসলে নৌকায় ঘুরতে পারবেন, এখানে নৌকা আছে। আম্মু দাঁড়া একটুখানি ওয়েট। এই যে এখানে নৌকা আছে,
বাবা ছেলে
এই দেখেন আমরা নদীর পাশে চলে আসছি। এই যে নদী এই সাইডে, ওই একটা নৌকা আসছে, এটাই ঘুরে বেড়ানো হয়। ওই আসছে নৌকাটা, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। আপনারাও আসলে এতে ঘুরতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখলে নতুন ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। আর চ্যানেলটি কি করবে আম্মু বলো, বলো মাম।
জানি না, সাবস্ক্রাইব করবে। চলো
এই যে লোকাটি আসছে আসছে,
আমি
বৃষ্টি না হলে অবশ্যই আমরা উঠতাম, সামনে শুক্রবার ইনশাল্লাহ উঠবো।
চলো না, একটু পানি দেখি দাও না।
লোকজন ওঠার জন্য সব দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে এখানে।
চলো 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 চলো।
এই যে ইনারা ঘুরে চলে আসছে।
আরে
আপনারাও ঘুরতে ঝিনাইদহ আসেন ইনশাল্লাহ, খুব ভালো জায়গা।
আরে
আমাদের ঝিনাইদহে নতুন কিছু যেগুলো জিনিসই আছে আমি নতুন জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরি। সবসময় আমার ভিডিওর ভিতরে আপনারা নতুন কিছুই দেখতে পাবেন সবসময়। এটা ঝিনাইদহে আসলে খুব নতুন হয়েছে, খুব সুন্দর একটি জায়গা। এই যে দোলনা আছে, এই যে সাইডে সব কিছুই আছে ইনশাল্লাহ।
চলো।
আমাদের ঝিনাইদহে নতুন যা পুরনো দিয়ে যা ঐতিহ্য আছে আমি ইনশাল্লাহ আপনাদের সব কিছুই দেখাবো ইনশাল্লাহ। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ইনশাল্লাহ ক্ষমার দৃষ্টি দেখেন ইনশাল্লাহ। এখান থেকে আমরা বিদায় নেব। আবার আগামী সপ্তাহে নতুন কোনো ভিডিও ছাড়বো, ঘুরে বেড়ানোর ভিডিও। হয়তো কালীগঞ্জ যাবো আমরা, ওখানে আপনার সুগার মিল আছে আর ট্রেন স্টেশন আছে, আপনার কালুগাজী চম্পাবতীর মাজার আছে।
আজান দিয়ে দিল।
সামনের শুক্রবারে ইনশাল্লাহ ওইগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ভালো লেগে থাকলে কি করবে আম্মু?
সাবস্ক্রাইব করবে।
আর
আর সেটা ফেসবুক থেকে দেখলে ফলো দেবে।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ। আবার সামনে শুক্রবারে নতুন কিছু আপনাদের দেখাবো।
Bye
নদী বাই বাই দাও আম্মা।
bye bye.
এ হচ্ছে যে।